স্কন্দপুরাণ রেবাখণ্ড একশো পনেরো অধ্যায়। এর আগে একশো তেরো এবং চোদ্দ অধ্যায় অধ্যায়ে আমরা শুনে নিয়েছি কোটি তীর্থের কথা এবং চোদ্দ একশো চোদ্দ অধ্যায়ে ছিল অজনিজ তীর্থ। আজ অঙ্গারক তীর্থ, অর্থাৎ ভূমিপুত্র হিসেবে বলা হয় মঙ্গলকে, যাকে আমরা মঙ্গল গ্রহ বলি। সেই মঙ্গল গ্রহ প্রাচীনকালে নর্মদা তীরে তপস্যা করেন মহাদেবের এবং মহাদেব তাঁর তপস্যায় প্রীত হন, তাকে বরদান করেন। মঙ্গল বর চেয়ে নেন এবং তিনি গ্রহগণের মধ্যে যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন তিনি আকাশপথে থাকবেন, এই বর চেয়ে নেন। মহাদেব সন্তুষ্ট হয়ে তাকে বরদান করেন এবং মঙ্গল নর্মদা তটে মহাদেব দর্শন পরে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন, শঙ্করলিঙ্গ প্রতিষ্ঠা করেন এবং সেই সময় থেকেই এই তীর্থ বিখ্যাত বলে স্কন্দপুরাণের রেবাখণ্ডে বলা হয়েছে। এবং চতুর্থী যুক্ত কুজবারে অঙ্গারক তীর্থে যথাবিধি পূজা করার বিধান আছে এবং এই তীর্থে পূজা করলে বা এই তীর্থে জীবন সমাপন করলে তার পুণ্য ফল সম্পর্কেও এখানে বলা আছে। শুনে নেওয়া যাক এই তীর্থের পাঠ। মার্কণ্ডেয় কহিলেন, হে মহারাজ, অনন্তর উত্তম অঙ্গারক তীর্থে গমন করিবে। এই তীর্থরূপদ ত্রিলোক বিখ্যাত এবং নর্মদা তীরে অবস্থিত। হে রাজেন্দ্র, পুরাকালে মঙ্গল এই তীর্থে তপস্যা করেছিলেন। তিনি অর্বুদ, নিখর্প ও প্রযুত বৎসর তপস্যা করিলেন। পরম কৃপালু ভগবান মহাদেব মঙ্গলের প্রতি প্রীত হন এবং তাকে দর্শন দান করেন। তিনি বলেন, হে মহাভাগ, আমি বরদানার্থ আগমন করিয়াছি। তুমি বর প্রার্থনা করো। তোমার অভীষ্ট বর ত্রিদশ দুর্লভ হইলেও আমি তাহা দান করিব। অঙ্গারক কহিলেন, হে সর্বলোক মহেশ্বর, আমি আপনার প্রসাদে গ্রহগণের মধ্যগত হইয়া আকাশমণ্ডলে বিচরণ করিব। হে দেবেশ, পৃথিবীতে যতকাল ধরাধর মেরু বিদ্যমান থাকিবে, যতদিন দিনকর ও নিশাকর আকাশে উদিত হইবেন এবং যতদিন নদ নদী ও সমুদ্র বিদ্যমান থাকিবে ততদিন আমার প্রার্থিত বর যেন অক্ষয় থাকে। অনন্তর দেবেশ তথাস্থ বলিয়া অঙ্গারককে অনুত্তম বরদান করত আকাশপথে প্রস্থান করিলেন। তখন সুরাসুরগণ তাহাকে বন্দনা করিতে লাগিলেন। ভূমিতনয় অতঃপর তথায় শঙ্কর লিঙ্গ প্রতিষ্ঠা করিলেন ও গ্রহভাব প্রাপ্ত হইয়া সুরালয়ে চলিয়া গেলেন। যে জিতক্রোধ মানব, যে জিতক্রোধ অগ্নিহোত্রী দ্বিজ অঙ্গারক তীর্থে স্নান করিয়া পরমেশ্বরের পূজা করেন, তাহার অশ্বমেধ যজ্ঞের ফললাভ হয়। যে মানব চতুর্থীযুক্ত কুজবারে অঙ্গারক তীর্থে যথাবিধি স্নান করিয়া কুজগ্রহের পূজা করে, হে ভারত, সে সপ্তজন্ম রূপবান হয়। ভূমণ্ডলে দশ যোজন বিস্তীর্ণ স্থলে তাহার ন্যায় রূপবান থাকে না। কামতই হোক কিংবা অকাম বশেই হোক, অঙ্গারক তীর্থে যে জন্তু জীবন ত্যাগ করে সে রুদ্র অনুচর হইয়া রুদ্রসহ আমোদ প্রমোদে বাস করে। একশো পনেরো অধ্যায় সমাপ্ত।